আসসালামু আলাইকুম, welcome to Bd Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা ডিগ্রি তৃতীয় বর্ষ রয়েছ আজকের এই ভিডিওটি তোমাদের জন্য। তো আমাদের আজকের টপিক হচ্ছে রাষ্ট্রবিজ্ঞান ষষ্ঠ পত্র। তো তোমাদের যাদের এই টপিকটি রয়েছে তারা কিন্তু সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করে তোমাদের সেশনটি নিয়ে নিতে পারো। আমাদের ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ সবগুলো কিন্তু প্রশ্ন প্লাস উত্তর সহ। তো যাই হোক, আমি এত কথা না বাড়িয়ে আমি সরাসরি মূল টপিকে ফিরে আসি। তো আমি তোমাদেরকে ক বিভাগ থেকে কয়েকটি প্রশ্ন দেখিয়ে দিচ্ছি। তো চলো শুরু করি আমাদের আজকের ভিডিওটি। নারী ও
তো এটা হচ্ছে আমাদের মূলত ফেসবুক পেজ, ঠিক আছে, বিডি স্টাডি অ্যাপস। আর আমাদের ফেসবুক গ্রুপের নাম হচ্ছে এই যে বিডি স্টাডি অ্যাপস বাই আব্দুল্লাহ। তো
রাজনীতি কি? তো নারী ও রাজনীতি হচ্ছে সেই শাস্ত্র বা জ্ঞানের সেই বিশেষ শাখা যা মানুষ তথা নারী ও পুরুষ নিয়ে গঠিত সমাজকে বিশ্লেষণ করে। দুই নম্বর হচ্ছে মেরি ওলস্টোন ক্রাফট কে ছিলেন? তো মেরি ওলস্টোন ক্রাফট আধুনিক নারীবাদী চিন্তা জগতের এক অন্যতম পথিকৃৎ ছিলেন। তিনি ব্রিটিশ নারীবাদী লেখিকা ছিলেন। তিন নম্বর হচ্ছে ফেমিনিজম শব্দটি কে ব্যবহার করেন? তো এই শব্দটি ব্যবহার করেন হুবার্টিন অলশার্ট বা অসলার্ট। চার নম্বর হচ্ছে নারীবাদ কি? নারীবাদ হলো এক ধরনের মতবাদ যা সামাজিক আন্দোলনের মাধ্যমে নারী সম্পর্কিত গতানুগতিক দৃষ্টিভঙ্গি পরিবর্তন করে লিঙ্গভিত্তিক বৈষম্য বিলোপ এবং পুরুষের মতো নারীর সমান অধিকার অর্জনের প্রয়াসী। পাঁচ নম্বর হচ্ছে নারীবাদের উৎপত্তি কোথায় ঘটেছিল? নারীবাদের উৎপত্তি ঘটেছিল পশ্চিম ইউরোপ ও আমেরিকার উদার ও গণতান্ত্রিক রাজনৈতিক ঐতিহ্যের মাধ্যমে। ছয় নম্বর হচ্ছে the subjection of women গ্রন্থের লেখককে? তো the subjection of women গ্রন্থের লেখক হচ্ছে জন স্টুয়ার্ট মিল। সাত নম্বর হচ্ছে উদার নারীবাদের প্রবক্তাকে? তো এর উত্তরটা হচ্ছে উদার নারীবাদের প্রবক্তা মেরি ওলস্টোন ক্রাফট। আট নম্বর হচ্ছে উদারপন্থী নারীবাদী কে কে ছিলেন? তো এটার উত্তরটা হচ্ছে উদারপন্থী নারীবাদী ছিলেন Mary Wollstonecraft, Betty Friedan, John Stuart Mill. নয় নম্বর হচ্ছে ইকো ফেমিনিজম শব্দটি কি বা এটা কি? তো ইকো ফেমিনিজম শব্দের অর্থ হলো পরিবেশ নারীবাদ। এটি একটি বিশেষ দার্শনিক অবস্থান তথা দৃষ্টিভঙ্গিবাদ সমাজে নারীর অধিকার ও পরিবেশ বিপর্যয়ের রোধকল্পে পরিবেশের সংরক্ষণের উপর গুরুত্বারোপ করে। দশ নম্বর হচ্ছে যৌতুক কি? বিয়ের সময় পাত্রপক্ষ কনের পক্ষের নিকট দাবি জানিয়ে যে সমস্ত স্থাবর বা অস্থাবর সম্পত্তি আদায় করে তাকে যৌতুক বলা হয়। এগারো নম্বর হচ্ছে নারী পাচার কি? সাধারণত নারীদের অসহায়তার সুযোগে বিভিন্ন প্রলোভন দেখে বিভিন্ন দেশে অবৈধভাবে পাঠিয়ে দেওয়াকে নারী পাচার বলা হয়। বারো নম্বরটা তোমরা একটু দেখে নিও, কারণ ইউটিউবের কিছু রুলস রয়েছে, এই জন্য আমাকে কিছু কিছু স্কিপ করতে হয়। তেরো নম্বর হচ্ছে পিতৃতন্ত্রের তিনটি সংস্থার নাম লিখতে হবে। তো একটা হচ্ছে পরিবার, সমাজ, রাষ্ট্র। নারীর দ্বৈত ভূমিকা কি? নারীর দ্বৈত ভূমিকা হচ্ছে পারিবারিক ক্ষেত্রে এবং অর্থনৈতিক ক্ষেত্রে দায়িত্ব ও কর্তব্য বোধ। পাঁচ নম্বর পনেরো নম্বর হচ্ছে নারী নির্যাতন কি? নারী নির্যাতন বলতে নারীদের উপর দৈহিক, মানসিক, সামাজিক এবং অর্থনৈতিক যে কোনো পীড়ন বা নির্যাতনকে বোঝায়। বাংলাদেশে নারী নির্যাতনের তিনটি কারণ উল্লেখ করতে বলা হয়েছে। একটা হচ্ছে ধর্মীয় কুসংস্কার, দারিদ্র্য এবং যৌতুক প্রথা।
তো নারী অপহরণের সর্বোচ্চ শাস্তি কি? এটা হচ্ছে যাবজ্জীবন কারাদণ্ড। জেন্ডার কি তোমরা সকলে জানো। আর উনিশ বিশ উনিশ নম্বরটা আমি বলছি না, তোমরা একটু দেখে নিও। বিশ নম্বর হচ্ছে নারী ক্ষমতায়নের দুটি কৌশল হচ্ছে অর্থনৈতিক ক্ষমতায়ন আর নারী কর্মসংস্থানের সুযোগ বৃদ্ধি। একুশ নম্বর হচ্ছে নারী উন্নয়ন কি? তো উন্নয়নের মূল ধারার সাথে নারীকে সম্পৃক্ত করা হচ্ছে নারী উন্নয়ন। তো এই সাজেশনটি আমাদের কাছে সম্পূর্ণ রয়েছে, তুমি চাইলে কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করে খুব সহজে নিয়ে নিতে পারো। আসসালামু আলাইকুম, welcome to B D Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা ডিগ্রি তৃতীয় বর্ষ রয়েছো আজকের এই ভিডিওটি তোমাদের জন্য। তো আমাদের আজকের টপিক হচ্ছে রাষ্ট্রবিজ্ঞান ষষ্ঠ পত্র। তো তোমাদের যাদের এই টপিকটি রয়েছে তারা কিন্তু সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করে তোমাদের সাজেশনটি নিয়ে নিতে পারো। আমাদের ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ সবগুলো কিন্তু প্রশ্ন প্লাস উত্তর সহ। তো যাই হোক, আমি এত কথা না বাড়িয়ে আমি সরাসরি মূল টপিকে ফিরে আসি। তো আমি তোমাদেরকে ক বিভাগ থেকে কয়েকটি প্রশ্ন দেখিয়ে দিচ্ছি। তো চলো শুরু করি আমাদের আজকের ভিডিওটি। নারী ও
তো এটা হচ্ছে আমাদের মূলত ফেসবুক পেজ, ঠিক আছে, বিডি স্টাডি অ্যাপস। আর আমাদের ফেসবুক গ্রুপের নাম হচ্ছে এই যে বিডি স্টাডি অ্যাপস বাই আব্দুল্লাহ। তো
রাজনীতি কি? তো নারী ও রাজনীতি হচ্ছে সে শাস্ত্র বা জ্ঞানের সে বিশেষ শাখা যা মানুষ তথা নারী ও পুরুষ নিয়ে গঠিত সমাজকে বিশ্লেষণ করে। দুই নম্বর হচ্ছে মেরি ওলস্টোন ক্রাফট কে ছিলেন? তো মেরি ওলস্টোন ক্রাফট আধুনিক নারীবাদী চিন্তা জগতের এক অন্যতম পথিকৃৎ ছিলেন। তিনি ব্রিটিশ নারীবাদী লেখিকা ছিলেন। তিন নম্বর হচ্ছে ফেমিনিজম শব্দটি কে ব্যবহার করেন? তো এই শব্দটি ব্যবহার করেন হুবার্টিন অলশার্ট বা অসলার্ট। চার নম্বর হচ্ছে নারীবাদ কি? নারীবাদ হলো এক ধরনের মতবাদ যা সামাজিক আন্দোলনের মাধ্যমে নারী সম্পর্কিত গতানুগতিক দৃষ্টিভঙ্গি পরিবর্তন করে লিঙ্গভিত্তিক বৈষম্য বিলোপ এবং পুরুষের মতো নারীর সমান অধিকার অর্জনে প্রয়াসী। পাঁচ নম্বর হচ্ছে নারীবাদের উৎপত্তি কোথায় ঘটেছিল? নারীবাদের উৎপত্তি ঘটেছিল পশ্চিম ইউরোপ ও আমেরিকার উদার ও গণতান্ত্রিক রাজনৈতিক ঐতিহ্যের মাধ্যমে। ছয় নম্বর হচ্ছে the subjection of women গ্রন্থের লেখককে? তো the subjection of women গ্রন্থের লেখক হচ্ছে জন স্টুয়ার্ট মিল। সাত নম্বর হচ্ছে উদার নারীবাদের প্রবক্তাকে? তো এর উত্তরটা হচ্ছে উদার নারীবাদের প্রবক্তা মেরি ওলস্টোন ক্রাফট। আট নম্বর হচ্ছে উদারপন্থী নারীবাদী কে কে ছিলেন? তো এটার উত্তরটা হচ্ছে উদারপন্থী নারীবাদী ছিলেন Mary Wollstonecraft, Betty Friedan, John Stuart Mill. নয় নম্বর হচ্ছে ইকো ফেমিনিজম শব্দটি কি বা এটা কি? তো ইকো ফেমিনিজম শব্দের অর্থ হলো পরিবেশ নারীবাদ। এটি একটি বিশেষ দার্শনিক অবস্থান তথা দৃষ্টিভঙ্গিবাদ সমাজে নারীর অধিকার ও পরিবেশ বিপর্যয়ের রোধকল্পে পরিবেশের সংরক্ষণের উপর গুরুত্বারোপ করে। দশ নম্বর হচ্ছে যৌতুক কি? বিয়ের সময় পাত্রপক্ষ কনের পক্ষের নিকট দাবি জানিয়ে যে সমস্ত স্থাবর বা অস্থাবর সম্পত্তি আদায় করে তাকে যৌতুক বলা হয়। এগারো নম্বর হচ্ছে নারী পাচার কি? সাধারণত নারীদের অসহায়ত্বের সুযোগে বিভিন্ন প্রলোভন দেখে বিভিন্ন দেশে অবৈধভাবে পাঠিয়ে দেওয়াকে নারী পাচার বলা হয়।
বারো নম্বরটা তোমরা একটু দেখে নিও, কারণ ইউটিউবের কিছু রুলস রয়েছে, এই জন্য আমাকে কিছু কিছু স্কিপ করতে হয়। তেরো নম্বর হচ্ছে পিতৃতন্ত্রের তিনটি সংস্থার নাম লিখতে হবে। তো একটা হচ্ছে পরিবার, সমাজ, রাষ্ট্র। নারীর দ্বৈত ভূমিকা কি? নারীর দ্বৈত ভূমিকা হচ্ছে পারিবারিক ক্ষেত্রে এবং অর্থনৈতিক ক্ষেত্রে দায়িত্ব ও কর্তব্য বোধ। পাঁচ নম্বর পনেরো নম্বর হচ্ছে নারী নির্যাতন কি? নারী নির্যাতন বলতে নারীদের উপর দৈহিক, মানসিক, সামাজিক এবং অর্থনৈতিক যে কোনো পীড়ন বা নির্যাতনকে বোঝায়। বাংলাদেশে নারী নির্যাতনের তিনটি কারণ উল্লেখ করতে বলা হয়েছে। একটা হচ্ছে ধর্মীয় কুসংস্কার, দারিদ্র্য এবং যৌতুক প্রথা। তো নারী অপহরণের সর্বোচ্চ শাস্তি কি? এটা হচ্ছে যাবজ্জীবন কারাদণ্ড। জেন্ডার কি তোমরা সকলে জানো। আর উনিশ বিশ উনিশ নম্বরটা আমি বলছি না, তোমরা একটু দেখে নিও। বিশ নম্বর হচ্ছে নারী ক্ষমতায়নের দুটি কৌশল হচ্ছে অর্থনৈতিক ক্ষমতায়ন আর নারী কর্মসংস্থানের সুযোগ বৃদ্ধি। একুশ নম্বর হচ্ছে নারী উন্নয়ন কি? তো উন্নয়নের মূল ধারার সাথে নারীকে সম্পৃক্ত করা হচ্ছে নারী উন্নয়ন। তো এই সাজেশনটি আমাদের কাছে সম্পূর্ণ রয়েছে, তুমি চাইলে কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করে খুব সহজে নিয়ে নিতে পারো।